এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো কিন্তু তবু আমার খুব জানতে ইচ্ছে করছে বাচ্চারা ভর্তি মোহর অলঙ্কার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই বা ঘাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি বলতো গোপালের দেহ

मां नदीबान फूले कांधे कांध मिलिए बार कर दे